সাম্প্রতিক সময় বল হাতে দারুণ পারফরম্যান্স করেছেন নাহিদ রানা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ জ্যামাইকা টেস্টে প্রথম ইনিংসে জয়ের ভেদ গড়ে দিয়েছিলেন এই গতির তারকা। যে কারণে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ও বাংলাদেশের সাবেক বোলিং কোচ কেন্ট ওয়ালসের কাছেও রানা পেয়েছেন বাহাবা। তবে ব্যাটিংয়ে একটু উন্নতি করতে পারলে আরও ভালো হবে। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সেই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন টাইগার এই পেসার। নাহিদ বলেন, জ্যামাইকাতে শেষ ম্যাচের পর কেটনি ওয়ালস বলেছেন, তুমি নিজের খেয়াল রেখো এবং ফিটনেসের যত্ন নিও, নতুন নতুন শিখতে থাকো, শিখার কোনো শেষ নেই। আমি যেসব দেশে যাচ্ছি নতুন শিখছি, শিক্ষার কোনো শেষ নেই তো আমি এখানে এসেও শিখতেছি। এই ওয়েদার কিংবা ওয়েস্ট ইন্ডিজের কেমন বল করা উচিত সেটা জানতে পারছি। বল হাতে অল্প সময়ে প্রশংসা কুড়ালেও ব্যাট হাতে পারফরমেন্স বারবারই দুর্বল নাহিদ রানার, যা নিয়ে গতকাল কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে কাজ করতে দেখা গেছে তাকে। পরে এই বিষয়ে 22 বছর বয়সী এই পেসার বলেন, যে কোনো জিনিসের আড়ালে এনজয় করলে কখনো কঠিন মনে হয় না। উনি যেটা বলেছেন তা অন্যরকম। বেসিক টাইম ঠিক রাখতে হবে যাতে সব কিছু সুন্দর থাকে, এটার জন্য আর কি। আমি দলের জন্য 15 থেকে 20টা রান করতে পারলেই যথেষ্ট। Hasan Ali, sports, Dhaka.